দৈনিক ইবি নিউজ 24 খুলনা বিভাগীয় প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত।
ডক্টর ক্লিন ডিশওয়াশ লিকুইড এবং ডিশওয়াশ বার, তাজা লেবুর সৌরভে আপনার রান্নাঘরের থালা বাসনের তেল, ঝোল, চর্বি সেকেন্ডের মধ্যে ঝকঝকে পরিষ্কার ও জীবাণুমুক্ত। তাই আজই নিয়ে আসুন Doctor Clean dishwashing bar liquid paste.
আমাদের যশোর জেলা প্রতিনিধি সুমন হোসেনের পাঠানো তথ্যে বিস্তারিত সংবাদের সাথে আছি আমি নাহিদ জামান। খুলনা থেকে প্রকাশিত দৈনিক ইবি নিউজ 24-এর বিভাগীয় প্রতিনিধি সম্মেলন 22 ফেব্রুয়ারি শনিবার সকালে খুলনা শহরের প্রাণকেন্দ্র পিকচার প্যালেস মোড় সংলগ্ন হোটেল গোল্ডেনের পঞ্চম তলায় অনুষ্ঠিত হয়। খুলনা বিভাগের সকল জেলা উপজেলা থেকে আসা সংবাদকর্মীদের উপস্থিতিতে সম্মেলন স্থানটি মুখরিত হয়ে ওঠে। ইবি নিউজ 24-এর সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ জাবেদ হোসেনের সভাপতিত্বে ও প্রকাশক মোহাম্মদ মাসুম সর্দারের সার্বিক সহযোগিতায় প্রধান অতিথি দৈনিক ফুলতলা প্রতিদিন পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ সুমন সর্দারকে ফুল দিয়ে বরণ করে নেন। জুম কলিংয়ের মাধ্যমে সুদূর কুয়েত থেকে প্রধান বক্তার বক্তব্য রাখেন দৈনিক ইবি নিউজ 24-এর উপদেষ্টা আব্দুল জব্বার শেখ। এরপর সাধারণ সংবাদকর্মীদের ফুল দিয়ে অভিনন্দন জানান ইবি নিউজ কর্তৃপক্ষ। দেশের প্রতি সম্মানবোধ রেখে বিভাগীয় সম্মেলনের শুরুতে সকলে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন। শুরু হয় উপস্থিত সকলের পরিচয় পর্ব। পত্রিকার আইসিটি বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফরহাদ হোসেনের সঞ্চালনায় সম্মেলনে আনুষ্ঠানিকভাবে শুভেচ্ছা ও স্বাগত বক্তব্য রাখেন উপস্থিত সকল সংবাদকর্মীরা।
শিক্ষার কোনো বয়স নাই, দোলনা থেকে মৃত্যুর আগ পর্যন্ত শিক্ষার বয়স।
উপস্থিত আছেন সবাইকে আমার
প্রকাশক, উপদেষ্টা, সম্পাদক, আইসিটি।
খুলনা ইবি নিউজ 24।
আমি মনে করি যে সাংবাদিকতা কি জিনিস।
পত্রিকা পরিবার সঠিক বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশিত করতে সব ধরনের সহযোগিতা করা হবে বলে জানান প্রকাশক ও সম্পাদক সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। সম্মেলনে বেস্ট লাইফ ইন্স্যুরেন্সের এজেন্সি ডিরেক্টর ও খুলনা বিভাগীয় ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলাম বিশেষ অতিথির বক্তব্য রাখেন। এরপর সকলকে উপহার হিসাবে ক্রেস্ট তুলে দেওয়া হয়। সেই সাথে পত্রিকার আইডি কার্ড, ফিতা ও স্টিকার দেওয়া হয়। আলোচনা শেষে দুপুরে বিশেষ উন্নত মানের খাবার সবাইকে পরিবেশন করা হয়। খাবার পরিবেশন শেষে অনুষ্ঠানের সভাপতি সম্মেলনের সমাপ্তি ঘোষণা করেন।